রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি মুখরোচক চিড়ে ভাজা শেয়ার করব তোমাদের সঙ্গে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খারাপ লাগবে না। আর ভিডিও যখনই দেখবে পুরোটা দেখার চেষ্টা করবে, পোজ করবে না। তো এখানে আমি বেশ কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কারি পাতা নিয়েছি, আর অনেক কিছু নিয়েছি, আমি পরপর দেখাবো। আর নিয়েছি সব থেকে পাতলা পাতলা চিড়ে, একদমই যে পাতলা চিড়েটা হয় একটু চওড়া টাইপের, ওই ধরনের চিড়েগুলো নিয়েছি। শুরুতেই আমি একটা মশলা বানাবো। এই মশলার জন্য আমি নিয়েছি এখানে হাফ কাপ মৌরি। মৌরিটা আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো হিটে এটা ভাজতে হবে, নইলে পুড়ে যাবে। এটা হালকা করে ভেজে নিতে হবে যাতে এটার সেন্টটা পাওয়া যায় আর মচমচে হয়। ভাজা হয়ে গেছে, এই যে এটা ততক্ষণে ঠান্ডা হোক, আমি আরও মশলা এখানে ভেজে নিব। এখানে বেশি মশলা লাগবে না। নিয়েছি এক চামচ হলুদের পাউডার, এক চামচ লাল লঙ্কা পাউডার। এটা আমি শুকনো খোলায় একটুখানি ভেজে নিচ্ছি। এটা ভেজে নিলে এটা ভালো হয়, অনেক দিন রেখে খাওয়া যাবে। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো নুন। এটা রেগুলার নুন দিয়েছি আমি এক চামচ। আর দেব এক চামচ এখানে বিট নুন। এটা আমি বিট নুন দিয়ে দিলাম, আন্দাজ মতো আমি দিয়েছি, লাগলে পরে আবার দেওয়া যাবে, শুরুতেই বেশি দেব না। আর দেব এখানে দু চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে তোমরা এখানে আমচুর পাউডার অ্যাড করতে পারবে। আমি এখানে দু চামচ নিয়েছি। তো এই মশলাটা লো ফ্লেমেই ভাজতে হবে, নইলে এটা পুড়ে যাবে, খেতে তিতো লাগবে, দেখতেও ভালো লাগবে না, কালো হয়ে যাবে। আর যদি খোলাটা বেশি গরম হয়ে যায়, আমি এটা মাটির খোলা নেইনি, এটা আমি স্টিলের প্যান নিয়েছি, এই ফ্রাইং প্যান নিয়েছি, এটাতেই গ্যাসের ফ্লেম লো করে ভাজতে হবে। এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মিক্সি জারে ঢেলে দিচ্ছি। তো এই যে মৌরিটা যে আমি ভেজে নিয়েছি, মৌরির মধ্যেই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দু চামচ আমি চিনি অ্যাড করেছি, এটা টক মিষ্টি হবে এর জন্য চিনিটাও আমি দিয়ে দিলাম। আর চিনিটা তখনই দিবে যখন এই মশলাটা ঠান্ডা হয়ে যাবে, তাহলেই চিনি অ্যাড করবে, তার আগে অ্যাড করবে না, করলে এটা কিন্তু জল ছেড়ে যাবে। এটা একদম কি বলে, এটা এরকম একটা সেরে যাবে জিনিসটা মিক্সির সঙ্গে, আর এটা মিশানো যাবে না, পাউডার ফর্মটা আসবে না, এটাই বলার চেষ্টা করছি। তো এখানে আমার পাউডারটা হয়ে গেছে, আমি দেখিয়ে দিয়েছি। আর এখন আমি এটা সাদা তেল ঢেলে দিচ্ছি। এখানে বেশি করে একটু তেল দিতে হবে, কারণ সব ড্রাই ফ্রুটসগুলো ভাজতে হবে। শুরুতেই আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিব।
যেগুলো গুঁড়োগুলো তেলে না পড়ে যায় সেগুলোই আগে ফ্রাই করার চেষ্টা করছি আমি। তোমাদের বোঝার জন্য আমি একটা একটা করে সব ফ্রাই করব। একটা একটা করে যদি এটা আমি না ভাজি তাহলে একটা এক একটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এক একটা একটু টাইম লাগে। যেমন পিনাটগুলো একটু তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। তো এই মুখরোচক চানাচুর চানাচুর বলো বা চিড়া ভাজা বলো, যেটাই বলো না কেন, এটা বাড়িতেই তৈরি হয়ে যায় খুব সহজেই। তো পিনাট ভাজা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমি এখানে কিশমিশগুলো অ্যাড করে দিলাম। এখানে তিন চামচ কিশমিশ আছে। কিশমিশ ভাজা তাড়াতাড়ি হয়ে যায়। তো তেল ঝরিয়ে নিতে হবে ভালো করে। এখন আমি নারকেলগুলো দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা ড্রাই নারকেল ইউজ করতে পারো, ড্রাই কোকোনাট কিনতে পাওয়া যায়, হ্যাঁ, এটা দিলে বেশি ভালো হয়। আমার কাছে ছিল না বলে আমি কাঁচা কোকোনাট অ্যাড করেছি এখানে। আর এটা স্লাইস করে নিয়েছি আমি, এটা ছিলকা ফেলিনি, ছিলকা ফেলাতে লাগে না। তো আমি এটা ঝাঁঝরি চামিচে ভাজার চেষ্টা করেছিলাম, দেখলাম অনেকটা টাইম লেগে যাচ্ছে, এই জন্য আমি তেলে ছেড়ে দিলাম। তেলে ছাড়া ছেড়ে দেওয়ার পরে একটু তাড়াতাড়ি হয়ে গেল। এখন আমি এই যে ছোলাগুলো ভেজে নিচ্ছি। ভাজা ছোলা এটা কিনতে পাওয়া যায় বাজারে প্যাকেট। তো আমি এরকম এক প্যাকেট হাফ কেজির একটা প্যাকেট এনেছিলাম। এখানে অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি, অর্ধেকটা এখানে তিন কাপ তিন কাপ আমি মেপে নিয়েছি। ছোলাটা একটু বেশি লাগবে। তো আমি শুরুতে ঝাঁঝরি ঝাঁঝরি চামিচেই আমি ভাজার চেষ্টা করেছিলাম, তারপর দেখলাম এটা একটু বেশি পরিমাণে নিয়েছি, দেরি হবে, এই জন্য আমি পুরোটা ঢেলে দিলাম একবারে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। এটা চাইলে তোমরা নাও ভাজতে পারো, আমি ভেজে নিলাম, মনে হলো একটু বেশি ভালো লাগবে, রেখে খাওয়া যাবে অনেক দিন, ওই জন্য আমি ভেজে নিলাম। প্যাকেটের তো অনেক দিন আগে হয়তো ওরা ভেজে রেখেছে, ওখানে তো লেখা ছিল না কবে ভেজেছে। টবের কারি পাতা এখানে আমি ধুয়ে জল মুছে রেখেছিলাম, এটা আমি ডাল শুদ্ধই আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। ছিঁড়ে দিলে এটা একটু টাইম লাগবে বেশি, বা পুড়েও বেশি পুড়ে যেতে পারে। আর এটা ভয় নেই, এই কারি পাতা মচমচে হয়ে যাবে। গ্যাসে ফ্লেম লো করে ভেজেছি আমি, এটা মচমচে হয়েও গেছে। কারি পাতা মচমচে হতে টাইম লাগে না। কারি পাতাটাও অবশ্যই দিতে লাগবে, কারণ যখনই আমরা মুখরোচক কিছু কিনি তখনই কারি। এটা ভুট্টার পাঁপড়, এই পাঁপড়ও কিনতে পাওয়া যায়, ভাজাও পাওয়া যায়, কাঁচাও পাওয়া যায়। তো আমি কাঁচাই এনেছিলাম। শুরুতে আমি এটা ভেজে রেখেছিলাম দুদিন আগে, আমি সেটাও দেখাবো, এই ভিডিওতেই দেখাবো। আর এই যে এটা আমি ভেজে রেখেছিলাম, আর এই ভাজাটা আমি আরও একবার ভেজে নিলাম, একটু মচমচে থাকবে বলে। সবশেষে আমি চিড়ে ভেজে নিচ্ছি। চিড়েটা শেষের দিকেই ভাজতে হবে, চিড়ে ভাজতে গেলে তেলটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি চিড়েটা শেষের দিকে ভাজলাম। আর এই চিড়ে তোমরা শুকনো খোলায় ভেজে নিতে পারো।
আমি রেখে খাবো বলে আমি এটা তেলের মধ্যেই ভেজে নিলাম। এই তেলটা যদি কোনো কাজে লাগাতে চাও ভালোভাবে, তাহলে চিড়েটা শুকনোই ভেজে নেওয়ার চেষ্টা করবে, সেটাও খারাপ লাগবে না, ভালো লাগবে খেতে। এই যে সব ইনগ্রেডিয়েন্টস আমি ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এই যে এই পাউডার মিশ্রণটা বানিয়ে রেখেছি, এটা ঠান্ডা হওয়ার পরেই দিতে হবে, নাহলে এতে চিনি আছে। চিনি প্রত্যেকটা চিড়ে ভাজা বলো আর চানা ভাজা যেটাই আছে সব সেটে যাতে না যায়, ওই জন্য ঠান্ডা করে নিতে হবে। যখন আমি এই পাউডারটা বানিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম মশলাটা, তখন মশলাটা আমি ঠান্ডা করার পরেই কিন্তু চিনিটা অ্যাড করেছি, এটা একটু মাথায় রাখতে হবে। আর যখন এই চানাচুর ভাজাগুলো তুমি সব রকমের ভাজাগুলো করবে, তখন এটা ঠান্ডা হওয়ার পরেই এই মশলাটা মিক্সড করতে হবে, নইলে কিন্তু এটা সেটে যাবে, ভালো লাগবে না, চিটচিট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। শুধু এটা একটু মাথায় রাখলেই হবে, নইলে সব কাজ খুব ইজি, খুবই সহজভাবে দেখাবার চেষ্টা করেছি। আশা করি তোমাদের এত ভালো মুখরোচক বানাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। ওই জন্য আমি একটা একটা একদম বাচ্চাদের মতো ধরে ধরে বুঝাবার চেষ্টা করেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। লাইক সাবস্ক্রাইব করতে। তো যেটা বলছিলাম, এরকম টাইপের ভিডিও যদি তোমাদের আরও এই ধরনের রেসিপি লাগে বলবে, আমি দিতে আমার অসুবিধা নেই। যদি তোমরা ভিডিও নাই দেখো তো দিয়ে তো আমার লাভ হচ্ছে না। তো আজকের মতো এখানেই আবার।